আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি নিউ জিএসপি ইলেকট্রনিক্স। আজকে আমাদের সাথে আছে নাইম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এই চাঁদের মতো দেখা যায় কালার গুলা, এগুলা কি ভিশন ফ্রিজ নাকি?
ভিশন ফ্রিজ নতুন নতুন কিছু কালার আসছে, প্রোডাক্ট আসতেছে কিছু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আলহামদুলিল্লাহ ভিশনে আমরা হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাচ্ছি, ফুড গ্রেড প্লাস্টিক পাচ্ছি, গ্যারান্টি ওয়ারেন্টি ভালো। আর এফ এল এর প্রোডাক্ট তো প্রোডাক্টগুলো খুব ভালো করতেছে।
আচ্ছা। তো ভাই শুরুতে আপনাদের সব আসল লোকেশনটা বলুন।
সব আসার লোকেশন হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ে ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম। ওয়ালটন, ভিশন, সিঙ্গার তিনটা ব্র্যান্ডই আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাই চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু?
প্রথমেই শুরু করবো আমাদের হচ্ছে ভিশনের দুশো লিটার। এটা থেকেও ছোট দুইটা মডেল আছে, ওটা এখন কোম্পানিতে অ্যাভেলেবেল না, আশা করি চলে আসবে খুব আগে আর্লি।
আচ্ছা, ওকে, দুশো লিটার না? আচ্ছা,
দুশো লিটার উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে, এটা হচ্ছে মিরর, নন মিরর হলে এক হাজার টাকা রেট কম, মিররের জন্য এক হাজার টাকা রেট বেশি।
মিরর। আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র তেত্রিশ হাজার টাকা, একদম মিরর, কড়া মিরর ভাই।
হ্যাঁ,
আচ্ছা
আর কিছু যদি আমি একটু বলে দিই রাখতে, সেটা হচ্ছে hundred percent copper condenser, R C hundred gas use করতেছে।
আচ্ছা, ওকে,
দশ বছরের কপার কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্সের গ্যারান্টি পাবেন চার বছর, এবং আজীবন সার্ভিস ওয়ারেন্টি পাবেন আজীবন।
হুম, চার বছর আজীবন, বাহ, হ্যাঁ,
ফাইভ স্টার রেটিং দেওয়া আছে। বিদ্যুৎ বিল একটা ফ্রিজের ওয়াট হচ্ছে ভাই তিরাশি থেকে অষ্টআশি ওয়াট, একটা লাইটের ওয়াট হয় একশো ওয়াটের লাইট আছে, তো ওই হিসাবে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে না, এই জন্য বিদ্যুৎ বিলটা খুব কম আসবে এগুলাতে।
আচ্ছা, বাহ, রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
এটা হচ্ছে দুইশো আটত্রিশ লিটার ড্রয়ার ফ্রিজের মধ্যে, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা
আপনার চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
আচ্ছা,
এবং ভিশন ফ্রিজ আস্তে আস্তে একটু আপডেট করতেছে এখন, আশা করি প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো করতেছে, বিল্ড কোয়ালিটি ভালো করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো আটত্রিশ মিরর তেতাল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিনশো টাকা।
পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা মাত্র।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে একশো ছিয়ানব্বই লিটার।
আচ্ছা, ওকে,
এটাও আপনার উপরে নর্মাল, নিচে ডিপ। যারা একটু ডিপ ফ্রিজ নিচে দিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
ওয়াও, এটা বক্সগুলো তো সুন্দর ভাই, ইউনিক করছে।
হ্যাঁ, বাজার সুন্দর করছে, চাইলে খুলে ইউজ করতে পারেন, সাথেও ইউজ করা যাবে।
আচ্ছা
দুশো একশো ছিয়ানব্বই লিটার এটা, যেটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার তিনশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চারশো টাকা।
মাত্র একত্রিশ হাজার চারশো টাকা, খুব সুন্দর একটা কালার আসছে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে দুশো বাইশ লিটার মিররের মধ্যে দুশো বাইশ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
ওকে ওকে, আচ্ছা,
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
এটা দুশো বাইশ লিটার মিরর, বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি তেত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, নশো টাকা।
তেত্রিশ হাজার নয়শো টাকা মাত্র। আচ্ছা,
এটা হচ্ছে দুশো সতেরো লিটার মিরর ডোর, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে মিরর জবা কালার আর কি।
ওকে,
এটা দুশো সতেরো।
হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি তেত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার সাতশো টাকা।
এরপর দেখো আমাদের একটা সুন্দর একটা কালার আসছে নতুনের মধ্যে, যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও, অনেক সুন্দর কালার, বাহ,
এটা হচ্ছে দুশো বিয়াল্লিশ লিটার, ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন।
হুম,
দুশো বিয়াল্লিশের বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চৌত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা।
চৌত্রিশ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে দুশো বাষট্টি লিটার, এর ভিতরটা দেখে উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো বাষট্টি লিটার।
হুম আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার আটশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা, তেতাল্লিশ হাজার আটশো টাকা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা পড়বে।
আর এটা হচ্ছে ভীষণ দুশো পঁচাশি নন ফ্রস্ট ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে এবং বিদ্যুৎ বিলও খুব কম আসবে, ইনভার্টার টেকনোলজিগুলো।
ওকে,
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্ট ফিফটি ফিফটি।
নন ফ্রস্ট। আচ্ছা, ওকে,
এবং নন ফ্রস্ট এত বড় ডিপ খুব কম ব্র্যান্ডের মধ্যে হয়। এটা এমআরপি হচ্ছে উনষাট হাজার ছয়শো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আটচল্লিশ হাজার নয়শো টাকা, আটচল্লিশ হাজার নয়শো।
আচ্ছা, উনষাট হাজার ছয়শো, মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা পড়বে।
এখন যারা একটু বড় ফ্রিজ ডিপ নিতে যাচ্ছেন বা বড় নর্মাল নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
ওকে,
এগুলো হচ্ছে ভিশনের সব থেকে বড় ডিপ এবং বড় নর্মাল।
আচ্ছা,
এটা হচ্ছে তিনশো পাঁচ লিটার মিরর। এটার মধ্যে কয়েকটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
মিরর,
তিনশো পাঁচ লিটার। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার তিনশো টাকা হচ্ছে এটা এমআরপি।
আচ্ছা,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বিয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
বিয়াল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, হচ্ছে ভিশনের সব থেকে বড় ফ্রিজ।
বাহ, জোস,
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। এটা নিলে আর আলাদা ডিপ চিন্তা করতে হবে না, এত বড় ফ্রিজ, অনেক বড় ডিপ।
অনেক বড়, ডিপ এবং নর্মাল দুটোটাই।
এবং এর মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা মিরর ডোর, এটা আমার কি হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে।
ওকে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এরপর দেখা হচ্ছে ড্রয়ার ফ্রিজ তিনশো তিরিশ লিটারের মধ্যে।
ওকে, দেখেন, ওয়াও, আচ্ছা, হুম,
একটু ভিতরটা দেখাই আমি। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা ট্রান্সপারেন্ট ড্রয়ারগুলো, এটা ফিফটি ফিফটির মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তিনশো তিরিশ, বাজার মূল্য তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, তেপ্পান্ন হাজার পাঁচশো।
আচ্ছা
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তেতাল্লিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, তেতাল্লিশ হাজার নয়শো।
এটা হচ্ছে দুশো চল্লিশ লিটার মিরর, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো চল্লিশ লিটার।
ওকে,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
ওকে, এরপর
এটা হচ্ছে দুশো বাহান্ন লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, দেখেন।
দুশো বাহান্ন লিটার, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার সাতশো।
আর এটা হচ্ছে দুশো ষোলো লিটার মিরর ডোর, উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে চারটা ড্রয়ার পেয়ে যাবেন।
ওকে, হুম,
এটা দুশো ষোলো লিটার মিররের বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো ষোলো একচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বাজার মূল্য। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, তেত্রিশ হাজার সাতশো টাকা মাত্র।
এটা হচ্ছে ভিশনের মধ্যে সবথেকে ছোটো ড্রয়ার ফ্রিজ, যেটা দুশো ষোলো একশো ষাট লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ।
ওয়াও, আচ্ছা
এগুলো মোটামুটি ভালো ইউজ আছে, ছোটো ফ্যামিলি মোটামুটি ভালো ইউজ করতে পারবে।
আচ্ছা,
সেটা ড্রয়ারের সাথে ইউজ করা যাবে, ড্রয়ার খুলে ইউজ করতে পারবে।
এটা কিন্তু খুব কিউট একটা ফ্রিজ।
হুম, ছোটোর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান এমআরপি হচ্ছে একশো ষাট লিটার একত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি পঁচিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র পঁচিশ হাজার আটশো টাকা পড়বে।
এরপর আমাদের কাছে ভীষণ ডিপ ফ্রিজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে ভীষণ ডিপ ফ্রিজগুলো আছে, ভীষণ ডাবল ডোর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবে মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, সাতাত্তর হাজার পাঁচশো টাকা মাত্র, ওই যেটা ওয়াটার ডিসপেন্সার সহ।
পাঁচশো টাকা, হ্যাঁ, ভীষণ ডাবল ওয়াটার ডিসপেন্সার সহ, যেটা এমআরপি হচ্ছে এক লক্ষ টাকা এখন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, মোটামুটি অনেক কালেকশন দেখলাম, এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে। আর একটা কথা হচ্ছে ভাইদের এখানে আসলে আপনারা ওয়ালটন, ভিশন এবং হচ্ছে সিঙ্গার তিনটা ব্র্যান্ডের ফ্রিজই, ফ্রিজ, টিভি, এসি যাই বলেন, হোম অ্যাপ্লায়েন্স সব কিছুই কিন্তু পাবেন।
জি সিঙ্গার, জি
আর সবগুলো একদম মানে হোলসেল পাইকারি রেটে এখানে হচ্ছে বিক্রি করে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ, জি
একদম বাঙ্গা ফাটা সম্পূর্ণ ভাইদের হচ্ছে রিস্ক।
ইনশাল্লাহ, জি হ্যাঁ।
ওকে, তো ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।